এক এক অপরিচিত লোক। ঢাকার ব্যস্ত নগরী, এমনই এক সকাল যখন রাস্তার ভিড়, গাড়ির হর্ন আর মানুষের চেঁচামেচি মিলে যেন শহরটাকে দম বন্ধ করে তুলেছে। মহাখালী ফ্লাইওভারের নিচে একটি মাঝারি চেহারার মানুষ ধীরে ধীরে হেঁটে চলেছে। লোকটির পোশাক একেবারেই সাধারণ, গায়ে মলিন সাদা পাঞ্জাবি, হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ, পায়ে ক্ষয়ে যাওয়া স্যান্ডেল, চুল এলোমেলো, মুখে ক্লান্তির ছাপ। দেখে মনে হবে গ্রামের এক দরিদ্র মানুষ শহরে এসে কাজ খুঁজছে। তার নাম জাকির হোসেন। পঞ্চাশোর্ধ্ব এই মানুষটি অনেকের চোখেই একজন সাধারণ গরিব লোক। কেউ তাকে দেখলে করুণার দৃষ্টি দেবে, কেউ আবার তাচ্ছিল্য করবে। কিন্তু কেউ জানত না এই মানুষটির অতীত ইতিহাস কেমন, কিংবা তার ভেতরে লুকানো আছে এক বিশাল রহস্য। দুই, অফিসের পথে। জাকির ধীরে ধীরে ঢুকলেন এক বিশাল বহুজাতিক কোম্পানির হেড অফিসে, নাম গ্লোবাল ইনোভেশনস লিমিটেড। এই অফিসেই প্রতিদিন শত শত প্রার্থী চাকরির আশায় আসে। চকচকে কাঁচের দেওয়াল, দামি আসবাবপত্র, স্যুট টাই পরা কর্মচারী, সব মিলিয়ে জৌলুসে ভরা এক পরিবেশ। কিন্তু সেই পরিবেশে জাকিরকে একেবারেই বেমানান লাগছিল। অনেকের চোখে তার দিকে প্রশ্নবোধক দৃষ্টি, এই লোক এখানে ঢুকল কিভাবে? তিন, প্রথম অপমান। রিসেপশনে বসে থাকা এক তরুণী, নাম মাহিনুর, চশমা পরা, ইংরেজি উচ্চারণে কথা বলা স্মার্ট মেয়ে। সে ভ্রু কুঁচকে বলল, মাফ করবেন, আপনি কোথায় যাচ্ছেন? এই অফিসে ঢুকতে হলে আগে অ্যাপয়েন্টমেন্ট লাগে। আপনার কি কোনো কার্ড আছে? জাকির শান্ত গলায় উত্তর দিলেন, আমি ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে দেখা করতে চাই। মাহিনুর হেসে উঠল, ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে? আপনি জানেন উনি তত বড় লোক, আপনার মতো সাধারণ পোশাক পরা মানুষকে উনি কি দেখা দেবেন? এমন সময় কয়েকজন কর্মচারী এগিয়ে এলো। তাদের একজন বলল, দেখো না, ভিখারি এসে পড়েছে নাকি চাকরির ইন্টারভিউ দিতে। আরেকজন ঠোঁট বাঁকিয়ে বলল, এই অফিসে আসতে হলে অন্তত স্যুটটাই পরতে হয়, এভাবে আসলে তো দরজায় ঢুকতেই দেয় না। তাদের চোখে উপহাস, ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। জাকির শান্ত থাকলেন, কেবল বললেন, আপনারা দয়া করে ম্যানেজিং ডিরেক্টরকে জানিয়ে দিন, বলুন জাকির হোসেন এসেছেন। কিন্তু কেউ তার কথা গুরুত্ব দিল না, বরং নিরাপত্তারক্ষী এসে কঠোর গলায় বলল, চলুন বাইরে যান, এখানে আপনার মতো লোকের জায়গা নেই। চার, এক অদ্ভুত ফোন কল। ঠিক তখনই জাকির পকেট থেকে বের করলেন একটি পুরনো মডেলের ফোন। ফোন দেখে কর্মচারীরা আবার হাসাহাসি শুরু করল, উফ, এই ফোন এখনও কেউ ব্যবহার করে নাকি? জাকির শান্তভাবে একটি নাম্বার ডায়াল করলেন। হ্যালো রফিক, আমি অফিসে এসেছি, কিন্তু নিচের স্টাফরা আমাকে ঢুকতে দিচ্ছে না।
ফোনের ওপাশে বিস্ময়ের সুর, স্যার, আপনি নিজে এসেছেন? একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। সবাই হতভম্ব। কিছুক্ষণের মধ্যেই কোম্পানির জেনারেল ম্যানেজার রফিকুল ইসলাম দৌড়ে এলেন। তিনি এসে জাকিরের সামনে প্রায় নতজানু হলেন। স্যার, আপনি কেন না জানিয়ে এসেছেন? আমরা তো আপনাকে নিতে গাড়ি পাঠাই সব সময়। পাঁচ, সবার চোখে বিস্ময়। পুরো অফিস নিস্তব্ধ। যে মানুষটিকে মুহূর্ত আগে ভিখারি ভেবে অপমান করা হচ্ছিল, তিনি আসলে এই বিশাল কোম্পানির মালিক। রিসেপশনের মেয়েটির চোখে পানি। অন্য কর্মচারীরা হতচকিত, তাদের চোখে ভয় আর লজ্জার ছাপ। ছয়, জাকিরের অতীত। উপরে বোর্ডরুমে বসে জাকির ধীরে ধীরে তার অতীত গল্প বলতে শুরু করলেন। তোমরা সবাই জানো না, আমি গ্রাম থেকে উঠে আসা একজন সাধারণ মানুষ। আমার বাবা ছিলেন দিনমজুর, মা বাসায় কাজ করতেন। আমাদের বাড়িতে অভাব ছিল সব সময়। ছোটবেলায় আমি জামা না থাকায় অনেকবার স্কুলে যেতে পারিনি। বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করত। শহরে এসে চাকরি খুঁজেছিলাম, কিন্তু মানুষ শুধু আমার পোশাক দেখে আমাকে ফিরিয়ে দিত, কেউ আমার যোগ্যতা যাচাই করত না। সেই সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম, যেদিন আমার নিজের কোম্পানি হবে, আমি কর্মচারীদের শেখাবো মানুষকে তার চেহারা বা জামাকাপড় দিয়ে নয়, তার যোগ্যতা দিয়ে বিচার করতে। ঘরে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে শুনছিল। কারোর চোখে পানি, কারোর বুক কেঁপে উঠছে। সাত, মাহিনুরের কান্না। রিসেপশনের মেয়েটি যে প্রথমে অপমান করেছিল, সে কাঁদতে কাঁদতে এসে বলল, স্যার, আমি অপরাধ করেছি, আমি জানতাম না আপনি কোম্পানির মালিক, আমাকে ক্ষমা করুন। জাকির শান্তস্বরে বললেন, ক্ষমা পাওয়ার যোগ্য তুমি, কিন্তু মনে রেখো, মানুষকে কখনো ছোট করে দেখা উচিত নয়। আজ তুমি আমাকে চিনতে পারোনি, কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের আসল মূল্য চোখে ধরা যায় না। আট, শিক্ষণীয় পরিবর্তন। পরের দিন অফিসে একটি নতুন নোটিশ টাঙানো হল। গ্লোবাল ইনোভেশনস লিমিটেডে কোনো কর্মচারীকে তার পোশাক, চেহারা বা আর্থিক অবস্থা দেখে বিচার করা যাবে না। এটি লঙ্ঘন করলে কঠোর শাস্তি দেওয়া হবে। এ ঘোষণা পড়ে কর্মচারীরা একে একে বুঝতে পারল, এটি শুধু একটি নোটিশ নয়, বরং জীবনের এক মূল্যবান শিক্ষা। নয়, শহরে আলোড়ন। ঘটনাটি অল্প সময়েই ছড়িয়ে পড়ল পুরো শহরে। সংবাদপত্র, টেলিভিশন, সোশ্যাল মিডিয়া সবখানে আলোচনার ঝড় উঠল। কোম্পানির মালিককে ভিখারি ভেবে অপমান করল স্টাফরা। মানুষ মন্তব্য করতে লাগল, চেহারার ওপর নির্ভর করে কাউকে বিচার করা সবচেয়ে বড় ভুল। সমাজে এখনও আমরা বাহ্যিক চাকচিক্যের দাস হয়ে আছি।
দশ। শেষ কথা। জাকির হোসেন শান্তভাবে বললেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব ক্ষণস্থায়ী। মানুষের আসল সম্পদ হল তার চরিত্র, তার মানবিকতা। যে এটা বোঝে না, সে প্রকৃত অর্থে গরিব। সেদিন থেকে অফিসে কেউ আর কোনো সাধারণ পোশাক পরা মানুষকে অপমান করার সাহস করেনি। সবার মনে গেঁথে গেছে একটি শিক্ষা: কখনো কাউকে গরিব ভেবে ছোট করো না, কারণ কে কোন আসনের মালিক তা শুধু সময়ই প্রকাশ করে।